এক ভাই এসে লাইভ দিল, তো ভাই পরিচয়টা দিবেন অবশ্যই, তাহলে আরো বেশি ভালো লাগবে। অনেকে দেখতেছি ওয়াচিং আছেন। আলামিন ভাই, এম আর আলামিন ভাই ওয়াইটি সত্তর, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। বড় ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। জি ভাইয়া বলেন কেমন আছেন, কোথায় আছেন অবশ্যই জানাবেন বড় ভাই। যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই পরিচয় দিবেন, কেননা পরিচয় দিলে লাইভে অনেকটা ভালো হয়, মানে অনেকটা ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়। সবাই জানেন আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। কারণ আমি মূলত শিকড় নিয়ে ভিডিও করি, গাছ নিয়ে ভিডিও করি। যাদের যে কোনো গাছের পরামর্শ লাগবে ইনশাল্লাহ জানাবেন, সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আলামিন ভাই কোথায় আছেন অবশ্যই জানাবেন। আরও দেখতে আরও দেখতে পাচ্ছি অনেকেই লাইভে এসে ওয়াচিংয়ে রয়েছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়, আর যার জন্যই কিন্তু কমেন্ট করা আর পরিচয় দেওয়াটা কিন্তু লাইভে আছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাদেক ভাই আমি একটু লাইন থেকে বের হয়ে যাব। কেন ভাইয়া, কিসের জন্য লাইন থেকে বের হয়ে যাবেন অবশ্যই জানাবেন। কোনো কাজ নাকি বা কোনো জরুরি ফোন আসছে এরকম কোনো কিছু নাকি ভাইয়া? আচ্ছা সমস্যা নাই, প্রয়োজন আপনার দেখা গেছে লাইভের লাইভতে বাইরে কোনো সমস্যা নাই, যদি আপনার প্রয়োজন হয় তাহলে তো অবশ্যই বাইরে বেনি লাইভতে, এটা তো স্বাভাবিক। তো যারা এখনো ওয়াচিং আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। ও ভাইয়া খালার বাড়িতে আছেন, কোনো সমস্যা নাই, লাইভে আবার আসবেন, কোনো সমস্যা নাই। আমি কিছুক্ষণ আছি, তারপরে কিন্তু লাইভ থেকে বের হয়ে যাব। তো অনেকদিন পরে লাইভ আসা, সবাই সাথে একটু কথা বলবো, তার জন্য কিন্তু লাইভে এসেছি। দেখি সব বন্ধু বান্ধব কেমন আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন।
অনেকেই দেখতেছি লাইভটা দেখতেছেন বাট কমেন্ট করতেছেন না বা কোনো সাই সংকেত দিতেছেন না। লাইভে আসলে অবশ্যই কিন্তু মানে কমেন্ট রাখতে হয়, তাহলে দেখা গেছে ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়। আপনারা যদি কন্টেন্ট আমার মতন কোনো ভিডিও তৈরি করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আমি আপনাদের আইডিতে ঘুরে ঘুরে অবশ্যই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার পাবেন, যথেষ্ট পরিমাণ সাপোর্ট আমার কাছ থেকে পাওয়ার দরকার, ইনশাল্লাহ পাবেন, সমস্যা নাই। যারা কমেন্ট রাখতেছেন তাদের আইডিতে আমি অবশ্যই ঘুরে ঘুরে দেখে যে যদি যদি কারো ইউটিউব আইডি থাকে অবশ্যই জানাবেন কমেন্টে, কারণ আমি আপনাদের আইডিতেও ঘুরে আসবো ইনশাল্লাহ। যারা এখনো ওয়াচিং এ আছেন তারা অবশ্যই কমেন্ট রাখবেন, যারা ওয়াচিং এ আছেন তারা অবশ্যই কমেন্ট রাখবেন। লাইভে অনেককে অনেক অনেককেই দেখতে পাচ্ছি, কিন্তু তারা আসলে কমেন্ট না করলে লাইভটা কিভাবে তাদের দেখা যায় না। যারা লাইভে আসেন তারা অবশ্যই কমেন্ট রাখবেন।
দিতি না।
লাইভে অনেককেই দেখতেছি, অনেকে আসতেছে আর চলে যাচ্ছে, তারা আসলে কমেন্ট।